বাংলাদেশের নির্বাচনকে যে যথেষ্ট ঝামেলায় ফেলতে চায় ভারত, এটা মোটামুটি স্পষ্ট। আমি দীর্ঘদিন থেকে বলে আসছি, মুখে অবাধ নির্বাচনের কথা বললেও একটা আনস্টেবল বাংলাদেশ, একটা অগণতান্ত্রিক বাংলাদেশই ভারতের চাওয়া। সম্প্রতি ভারতের একেবারে অফিসিয়াল স্টেটমেন্ট সে বার্তা আবারও দিয়েছে, সেটা নিয়ে কথা বলতে চাই। ভারতের এই বার্তাটা আসলে একটা রিয়াকশন। বাংলাদেশ ভারতের রাষ্ট্রদূতকে, হাইকমিশনারকে ডেকেছিল এবং কিছু ব্যাপারে তার দৃষ্টি আকর্ষণ করেছিলেন। কি কি ব্যাপারে? ভারতে অবস্থান করে বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দেয়া এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালের প্রচেষ্টা করছে। ফ্যাক্ট, ভারতে বসে উনি এই কাজগুলো করছেন। এছাড়াও বলা হচ্ছে, মানে বাংলাদেশ সরকার এক্স্যাক্টলি যেটা বলেছে, ভারতে অবস্থানরত শেখ হাসিনা তার সমর্থকদের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়াতে আহ্বান জানিয়ে নিয়মিত উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন, যা বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ও গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য গুরুতর হুমকি হিসাবে বিবেচিত হচ্ছে। এছাড়াও শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে ফেরত দেওয়ার কথা বলেছে। খুব স্বাভাবিক, আমাদের এখানে তারা দণ্ডপ্রাপ্ত আসামি। আর জনাব ওসমান হাদির হত্যাকারীরা বা গুলি করেছে, ওর হত্যাকারীরা, তাকে হত্যার চেষ্টা যারা করেছেন, গুলি করেছেন, তারা ভারত পালিয়ে গেছে, এ ধরনের খবর আমাদের সামনে আছে। বাংলাদেশ সরকার বলেছে তারা যদি পালিয়েও যায় সন্দেহভাজনরা, তাদেরকে গ্রেফতার করে যেন বাংলাদেশে ফেরত পাঠায়। খুবই ভ্যালিড, খুবই লেজিট দাবি। এখন ভারত কি বলছে? সংবাদ বিজ্ঞপ্তিতে তারা বলছেন, বাংলাদেশের শান্তিপূর্ণ পরিবেশে অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক ও বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠানের পক্ষে ভারতের অবস্থান আমরা ধারাবাহিকভাবে পুনর্ব্যক্ত করে আসছি। বাংলাদেশের বন্ধুপ্রতিম জনগণের স্বার্থের পরিপন্থী কোনো কার্যকলাপ ভারতের ভূখণ্ড কখনোই ব্যবহার করতে দেয়া হবে না। আর তারা সরকারকে বলছেন তারা যেন অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষার জন্য পদক্ষেপ নেন। হ্যাঁ, আমরা নেব, আমরা ভারতের আশায় বসে থাকবো না। বলা হচ্ছে যে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রেস নোটে যা যা বলছে ওগুলো প্রত্যাখ্যান করছে। তারপর একটা গুরুত্বপূর্ণ কথা খুব ক্লিয়ারলি বলছে যে ভারতের অবস্থান তারা সব সময় ব্যক্ত করছে এবং স্বার্থের পরিপন্থী কোনো কাজ তারা কোনোভাবে করছে না। এই হচ্ছে তাদের বক্তব্য। করছে কি করছে না, ধরুন বাংলাদেশে যে অভিযোগগুলো আছে, দুজন দণ্ডপ্রাপ্ত আসামি আছে, ফ্যাক্ট, তারা তাদের ওখানকার অবস্থান নিয়ে কোনোরকম কোনো দ্বিধা নেই, এই অবস্থানগুলো স্পষ্ট এখন, এই দুজনের তো বটেই। বাংলাদেশের দুজন পালিয়ে গেছে সন্দেহভাজন যারা হাদিকে গুলি করেছেন, সেটা যদি হয় বাংলাদেশ চাইতে পারে, বাংলাদেশ বলেননি ওখানে চলেই গেছে, বাংলাদেশ বলছে যদি যায় তাহলে ফেরত দেবেন। আর শেখ হাসিনা যা করছেন, মানে এটা কোনো গোপন ব্যাপার না। খুবই মজাটা এই জায়গায় যে মাঝে মাঝে এমন হতে পারে যে আমরা গোয়েন্দা তথ্য পেলাম, আমরা আওয়ামী লীগের বিভিন্ন গ্রুপে, তারা নাকি এখন টেলিগ্রামে গ্রুপ খুলে এসব নিয়ে কথাবার্তা বলে যে ওখানে দেখলাম বা জানলাম কোনোভাবে যে শেখ হাসিনা এ ধরনের উস্কানি দিচ্ছেন, এই ধরনের ধ্বংসাত্মক কাজের জন্য লোকজনকে মোটিভেট করার চেষ্টা করছেন।
তাহলেও একটা কথা, আর ওই ডকুমেন্ট থাকলেও সেটা আমরা তুলে দিতাম। শেখ হাসিনা পাবলিকলি কথা বলছেন, খুব নিয়মিত অলমোস্ট প্রতিটা ইস্যুতে কথা বলছেন। আওয়ামী লীগের পেজ এবং আওয়ামী লীগের নেতা জনাব আরাফাতের ইউটিউবে খুব রেগুলারলি সেগুলো আপলোডেড হয়, একদম পাবলিক ডকুমেন্ট। সো শেখ হাসিনা যে কাজটা করছেন এটা নিয়ে তো কোনো রকম কোনো কনফিউশনের কিছু নাই। আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম যেখানে শেখ হাসিনার রায়ের পর ভারতের শ্রীরাধা দত্তর কথা, যিনি ভারতের একটা ইউনিভার্সিটি টিচার এখন, একসময় বিজেপি পরিচালিত পেছন থেকে একটা থিঙ্ক ট্যাঙ্ক বিবেকানন্দ ফাউন্ডেশনে তিনি সাউথ এশিয়ান ডেস্কের চেয়ার ছিলেন, তিনি তো নিজেও স্পষ্টভাবে বলছেন, কয়েকটা জায়গায় কয়েকটা বিদেশি চ্যানেলে বলেছেন যে শেখ হাসিনা আসলে এসব ধরনের ধ্বংসাত্মক কাজের সহিংসতার উস্কানি দিচ্ছেন এবং সেগুলোর ফলে বাংলাদেশে গাড়ি পোড়ানো হচ্ছে, বাংলাদেশের মানুষ মারা গেছে গাড়ি পুড়তে আগুন দেওয়ার ফলে। আমাদের সামনে এই ধরনের কনভারসেশন এসছে যে তারা ব্যবস্থা নিচ্ছে প্রতিশোধের, তখন উনি খেপে গিয়ে শেখ হাসিনা বলছেন যে মুখে বলতে হবে না, করে দেখাও। সব রকম কথাবার্তা আছে, সব রকম বাংলাদেশের নির্বাচন বানচাল এবং ভণ্ডুল করার জন্য যে কোনো আহ্বান পাবলিকলি শেখ হাসিনা দিচ্ছেন, কিন্তু ভারত এটাকে ডিনাই করছে। আমি প্রায় একটা কথা বলে অনেক আগে থেকে বলি, মানে এই দেশটার পররাষ্ট্র নীতি দেখে আসলেই অবাক হই। মানে বাংলাদেশকে সরিয়ে রাখি, বাংলাদেশ নিয়ে যখনই আলাপ আসে একটা কথা বলে যে দেশের বেশিরভাগ লোক মুসলমান, তাদের হিন্দু বিদ্বেষ আছে। বাংলাদেশের মানুষের হিন্দু বিদ্বেষ কিছু মানুষের থাকতে পারে, গ্রসলি এটা আমাদের ট্রেন্ড না, ঠিক আছে, তর্কের খাতিরে তাদের এটাকে যদি আমরা সরিয়ে রেখে বলি, নেপাল পৃথিবীতে পার্সেন্টেজ অফ হিন্দু ভারতের চাইতে নেপালে, মানে পৃথিবীর সবচেয়ে বেশি পার্সেন্টেজ অফ হিন্দুর দেশ নেপাল। একসময় হিন্দু ধর্ম এটা রাষ্ট্রীয় ধর্ম ছিল। নেপালে ভারতের রুপি একেবারে তাদের কারেন্সির মতো চলতো। ভারত নেপালের লোকজনের বাধাহীন সীমান্ত এলাকায় ওই যে একটা সমতল আছে তরাই বলে, এই অঞ্চলের সাথে ভারতের সীমাহীন যোগাযোগ, বিয়ে শাদী সব কিছু হয়েছে, প্রায় একই রকম একই দেশের মতো একটা পরিস্থিতি দুটো দেশের মধ্যে ছিল। সেই নেপাল ভারতের শত্রুতে পরিণত হয়েছে। ভারতকে বুঝতে হবে, ভারত এটা আর্ন করেছে। নিশ্চয়ই আমাদের মনে আছে বিজেপি সরকারই নেপালকে ব্লকেড দিয়েছিল যখন তারা নতুন কনস্টিটিউশন লেখে ভূমিকম্পের মাত্র কয়েক মাসের মাথায়। এইসব ইত্রামি ভারত করেছিল। মলদ্বীপের মতো একটা দেশের প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে যান ইন্ডিয়া আউট ক্যাম্পেইন করে। কোথায় না শ্রীলঙ্কার মাটিতে চায়না প্রভাবিত সরকারই একটার পর একটা এসছে। বাংলাদেশকে তো বহু আগে, বহু আগে বাংলাদেশকে তারা শত্রুতে পরিণত করেছে। বাংলাদেশের মানুষ ঘৃণা করতে শুরু করেছে তাদেরকে। ভারতে চাওয়ার কারণটা আমরা জানি, কিন্তু আসলে লাভ হবে না। ভারতে চাওয়ার কারণটা নিয়ে একটু যদি বলি, সেটা হচ্ছে ভারত এই অঞ্চলে আসলে চায়, ওই যে বলে যে ভারত আসলে ভারত যে উপমহাদেশ, ব্রিটিশ যে কলোনিয়াল শাসন ছিল সেই পুরোটারই অধিপতি হতে চেয়েছিল। ভারতের প্রধানমন্ত্রী নিজকে ব্রিটিশ ভারতের ভাইসরয় হিসেবেই দেখতে চান। ফলে এখানে স্বাধীন সার্বভৌম কোনো দেশ থাকবে এটা সে পছন্দ করে না। সে চায় অন্য যে কোনো দেশ তার কলোনিতে পরিণত হোক।
এখন সমস্যাটা কোন জায়গায়? সমস্যাটা হচ্ছে শেখ হাসিনাকে একটু আর আগে একটু বলে রাখা ভালো, শেখ হাসিনাকে তারা রাখতে চাইতে পারে, আমরা এটুকু বুঝি যে সে যদি আবার শেখ হাসিনার মতো কোনো অ্যালাই চায়, কোনো দাস বা দাসী চায় বাংলাদেশে বা ইন আদার কান্ট্রিজ, তাহলে শেখ হাসিনাকে যদি ফেরত দিয়ে দেয় তার জন্য কঠিন হবে যে শেখ হাসিনা সব উজাড় করে দিয়ে ভারতকে দেওয়ার পরও ভারত তাকে শেষ পর্যন্ত বাংলাদেশের হাতে তুলে দিয়েছে। তার এই স্ট্র্যাটেজিক রিস্কটা আমরা বুঝি, বা বাংলাদেশে পাঠিয়ে দিলে সে ভারতকে দেখে নেবে, এতেও কোনো সন্দেহ নেই, বহু কথা ভারতের বিরুদ্ধে বলবে যেগুলো ভারতের স্বার্থের বিরুদ্ধে যাবে। কিন্তু কথা বলতে দিতে হবে, চলতে দিতে হবে। মানে বাংলাদেশে একটা নির্বাচন ভারত মুখে বলে, এবং আমি এটাও মনে করি এটা ফ্যাক্ট, ডক্টর ইউনূসের সাথে যেহেতু খুব খারাপ পরিস্থিতি হয়ে গেছে সরকারের, ভবিষ্যতে একটা নির্বাচিত সরকার যেটাই আসুক না কেন তারা নতুন করে আলোচনা শুরু করতে পারে। সো ইউনূসের সরকারের চাইতে ওটা তাদের প্রেফারেবল হতে পারে। কিন্তু বাংলাদেশ একেবারে অস্থির হয়ে বাংলাদেশে আবার এক ধরনের ডিকটেটরশিপ এখানে আরোপিত হোক, এটাই ভারতের মূল ইচ্ছে। কারণ কি, একটা স্লেভ যদি ভারত চায়, একটা শেখ হাসিনা যদি চায়, এটা গণতান্ত্রিক বাংলাদেশে সম্ভব না। কেন না? ধরলাম বা শেখ হাসিনা না, শেখ হাসিনার 50% হতে চায়, কোনো একজন নেতা পাওয়া গেল, নির্বাচনে জিতলেন, ওই 50% না 20% অফ শেখ হাসিনা, 20% শেখ হাসিনা হতে চায়, সেই দল চোখ বন্ধ করে আমরা বলে দিতে পারি এই ভারত তোষণের কারণে পরে নির্বাচনে নির্বাচিত হবে না। শুধু তাই না, এমনকি এর আগেই মানুষ রাস্তায় নেমে তাকে ক্ষমতা থেকে নামিয়ে ফেলতে পারে। সুতরাং গণতান্ত্রিক বাংলাদেশে ভারতের স্লেভ হবে এমন কাউকে পাওয়া যাবে না, ফুল স্টপ। এই দেশের রাজনীতি করতে হলে এই রাষ্ট্রের স্বার্থ দেখতে হবে, জনগণের স্বার্থ দেখতে হবে, এবং জনগণের যে মূল চাওয়া একটা স্বাধীন সার্বভৌম দেশের মর্যাদা, সেটা রক্ষা করতে হবে। তাহলে উপায় কি? উপায় হচ্ছে শেখ হাসিনা, যিনি গণতান্ত্রিক হবেন না, যিনি অগণতান্ত্রিকভাবে বল প্রয়োগের মাধ্যমে ক্ষমতায় টিকে থাকবেন, যার জনগণের ম্যান্ডেট ট্যান্ডেট দরকার নাই, তিনি গায়ের জোরে ক্ষমতায় থাকবেন এবং ভারত যা যা বলে তাই তাই করবেন। সে তার বিনিময়ে ভারত তাকে ক্ষমতায় থাকার জন্য সব রকম সুবিধা, সব রকম সাহায্য, সব রকম শক্তি সরবরাহ করবে। আমরা বুঝতে পারি তাহলে বিকশিত গণতন্ত্রের কোনো দেশ ভারত পছন্দ করবে না। নেপালেও এই ঘটনাই হয়েছে। নেপালে যখন পূর্ণ মাত্রায় গণতন্ত্র এসছে তখন ভারতের এসব দাদাগিরি তো আর নেপালের মানুষ পছন্দ করেনি। তাই হিন্দু হয়েও অত্যন্ত কট্টর ভারত বিরোধী রাষ্ট্রে পরিণত হয়েছে নেপাল। আমরা সতর্ক থাকব, বাংলাদেশে নির্বাচনকে বানচালের চেষ্টা হবে এবং আমাদের নিজেদের মধ্যে কেওস লাগিয়ে দেওয়ার মতো আরও নানান ঘটনা ঘটানোর চেষ্টা তারা করবে, এটা আমরা ধারণা করতে পারি যৌক্তিকভাবে। এই সব কিছু মাথায় রেখে আমরা সতর্ক থাকবো। তাদের স্টেটমেন্টেও আছে আমাদের নিরাপত্তা ব্যাপারে ব্যবস্থা নিতে বলেছেন। ইয়াস, আমরা ভারতের কথা শুনবো না, আমরা এমনিতেই নিচ্ছি। আরও সতর্ক হতে হবে, কারণ তার এই রিয়াকশন, মানে শেখ হাসিনার নোংরামির অকাট্য জাল জাজ্জল্যমান প্রমাণ থাকার পরও তারা এটাকে ডিনাই করে বলছে তারা প্রশ্রয় দেয় না বাংলাদেশের মাটিতে কিছু ঘটাকে। এর চেয়ে হাস্যকর কোনো কথা হতে পারে না, কিন্তু তারা সেটা বলছে। সুতরাং তাদের মানসিকতা আমরা বুঝতে পারি, দীর্ঘদিন থেকে আমরা এটা অনুমান করেছি। তাদের স্টুপিডিটি চলছেই, এতে তারা সফল হবে কিনা সেটা তাদের বিবেচনা। কিন্তু আমরা বলতে চাই আমরা আমাদের সতর্কতাগুলো রাখবো এবং বাংলাদেশের সাথে, যদিও শেখ হাসিনার রায়ের পর তারা এক ধরনের পিপল টু পিপল রিলেশনশিপের কথা বলেছে এবং বেশ সফট একটা স্টেটমেন্ট দিয়েছিল, কিন্তু এই স্টেটমেন্টটা আবার মানে তাদের পছন্দ হয়নি, হয়তো তাদের হাই কমিশনারকে ডাকা, একটু রিয়্যাক্ট করেছে। আমি মনে করি আমরা যদি শক্ত থাকতে পারি এখন, এবং এখন এই সরকার তো আছেই, ভবিষ্যতের নির্বাচিত সরকারও যদি জনগণের স্বার্থ নিয়ে শক্তভাবে থাকেন, এবং আমরা জনাব তারেক রহমান বিবিসি বাংলাকে যে ইন্টারভিউ দিয়েছেন সেখানে ভারতের ব্যাপারে খুব ক্লিয়ার অবস্থান জানিয়ে দিয়েছেন যে জনগণের দিকেই তিনি থাকবেন ভারত প্রশ্নে, জনগণ কী চায় আমরা খুব ভালো মতো জানি। সুতরাং তিনি ভারতের শত্রুতে পরিণত হওয়ার সমূহ সম্ভাবনা আছে এবং নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসতে পারে, এটা প্রায় নিশ্চিত। সেই সম্ভাবনা মাথায় রেখে সেটার ব্যাপারেও জনাব তারেক রহমানের প্রতি তাদের অনীহা থাকতে পারে, সবই আমরা জানি। কিন্তু আমরা আমাদের দেশ আমাদের মতো করে তৈরি করতে চাই এবং ভবিষ্যতের সরকারগুলো, সেটা বিএনপি হোক বা আর কেউ, তারা যেন জনগণের এই জায়গাটা নিশ্চিত করেন। এটা যদি শক্ত থাকা যায়, ভারতকে একদিন তার জায়গা থেকে সরে আসতে হবে, কারণ বাংলাদেশ স্ট্র্যাটেজিক এবং বিজনেস পয়েন্ট অফ ভিউ থেকে ভারতের জন্য খুবই ইম্পর্টেন্ট। বিজনেস যদি সরিয়েও রাখি, strategic importance is very high. চায়নার ফুটপ্রিন্ট ভারত যেভাবে যদি না আসে, যে হারে বাড়ছে, ভারতের সামলানো আর কিছুদিন পর কঠিন হয়ে যাবে। সো আমাদের শক্ত থাকলেই আমরা জিতবো বলে আমি বিশ্বাস করি।